নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি সয়াবিনের একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের সবার ভীষণ ভালো লাগবে। যারা সয়াবিন খেতে একদম পছন্দ করেন না, তাদেরও এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, আপনাদেরও ভীষণ ভালো লাগবে। প্রথমে আমি সয়াবিনগুলো সেদ্ধ করে নিচ্ছি। সয়াবিনগুলো সেদ্ধ হতে থাক, এই সময় একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য এক ইঞ্চি মতো আদা টুকরো করে কেটে নিয়েছি, আর তিন থেকে চারটা কাঁচা লঙ্কা আর দুটো কাশ্মীরি লঙ্কা দিয়ে সামান্য জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেবেন। ঠিক এই রকম একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এবার সয়াবিনগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটা পাত্রে নামিয়ে নিতে হবে। তারপর ঠান্ডা জল দিয়ে আবারও সয়াবিনগুলো ভালোভাবে ধুয়ে নেব। তারপর সয়াবিনগুলোকে হাত দিয়ে চেপে চেপে জল বের করে নিতে হবে। এরপর একটা ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিলাম স্বাদ মতো নুন, সামান্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম দু চামচ বেসন। এবার দিয়ে দেব সামান্য পরিমাণে কাসুরি মেথি আর দু থেকে তিন চামচ মতো যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে এবার সয়াবিনগুলো খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়া হয়ে গেছে। এরপর আবারও একটা মশলা বেটে নেব। তার জন্য দশ থেকে বারোটা কাজু বাদাম আর সামান্য পরিমাণে কিশমিশ আর এক থেকে দেড় চামচ মতো চারমগজ দিয়ে একটা মিক্সিং জারে একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। সব কিছু একসঙ্গে দেওয়ার পর সামান্য পরিমাণে জল দিয়ে খুব ভালোভাবে বেটে নেব। আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। বাটা হয়ে গেছে, দেখুন একদম এরকম একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি।
এবার ওভেনের ওপর একটা কড়াই বসিয়ে সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে ক্যাপসিকামগুলো দু মিনিট মতো ভেজে নেব। খুব বেশিক্ষণ ধরে ক্যাপসিকামগুলো ভাজবেন না, তাহলে ক্যাপসিকামগুলো একদম নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। দু মিনিট মতো হাই ফ্লেমে ভেজে নেওয়ার পর ওই তেলেই ম্যারিনেট করে রাখা সয়াবিনগুলো দিয়ে সয়াবিনগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। প্রায় তিন থেকে চার মিনিট মতো সয়াবিনগুলো ভেজে নিয়ে তুলে নিতে হবে। তারপর ওই কড়ায় আবারও দিয়ে দিলাম তিন থেকে চার চামচ মতো রিফাইন্ড অয়েল আর দিয়ে দেব গোটা গরম মশলা। তার মধ্যে রয়েছে দুটো ছোটো এলাচ, তিন থেকে চারটে দারচিনি আর দুটো লবঙ্গ। এরপর বেটে রাখা আদা, কাঁচা লঙ্কা আর কাশ্মীরি লঙ্কার পেস্ট আর সামান্য পরিমাণে জল দিয়ে খুব ভালোভাবে মশলা কষিয়ে নিতে হবে। দু থেকে তিন মিনিট মতো মশলা কষিয়ে নিলেই দেখবেন মশলা থেকে তেল কেটে বেরিয়ে আসছে। এই সময় বেটে রাখা কাজু, কিশমিশ, চালমগজের পেস্টটাও দিয়ে খুব ভালোভাবে মশলার সঙ্গে মিক্স করে মশলা কষিয়ে নিতে হবে। আবারও দু থেকে তিন মিনিট মতো সব কিছু একসঙ্গে মিক্স করে মশলা কষিয়ে নিলেই দেখবেন মশলার গা থেকে তেল কেটে বেরিয়ে এসেছে, একদম মশলা ভালোভাবেই কষানো হয়ে গেছে। এবার ভেজে তুলে রাখা ক্যাপসিকাম আর ঠিক একইভাবে কেটে রাখা টমেটো, টমেটোর ভেতর থেকে আটিটা ফেলে দিতে হবে। তারপর ক্যাপসিকাম আর টমেটো মশলার সঙ্গে ভালোভাবে মিক্স করে নিয়ে দিয়ে দিতে হবে ভেজে তুলে রাখা সয়াবিন। এবার সয়াবিন দিয়েও সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দেব পরিমাণ মতো জল।
জল দিয়ে আবারও সব কিছু একসঙ্গে মিক্স করে নিতে হবে। তারপর আরও দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। সবশেষে নুনের পরিমাণটা একটু কম মনে হয়েছিল, তাই জন্য আবারও স্বাদ মতো নুন অ্যাড করে দিলাম। নুন দিয়ে আবারও সব কিছু একসঙ্গে মিক্স করে নিতে হবে। এইভাবে দু থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর যখন দেখবেন গ্রেভিটা গাঢ় হতে শুরু হয়েছে, সবশেষে হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো অ্যাড করে দেব। তাহলেই রেডি হয়ে যাবে সয়াবিনের কারি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে। এটা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, অসাধারণ হয়। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর এই রকমই নিত্য নতুন রান্নার আপডেট পেতে saanvi cooking vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।